নিমগ্ন সাধক ও গবেষক কবি গোলাম কাদেরের ৭০তম জন্মবার্ষিকী। বিশেষ প্রতিনিধি আরিফ নজরুল। কবি গোলাম কাদের একজন সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক ও কথা সাহিত্যিক। একজন দক্ষ সংগঠক হিসেবে তার খ্যাতি রয়েছে। এক যুগেরও অধিক কাল ছায়ার মতো লেগে আছি তার সঙ্গে। ছোট ভাইয়ের মতো ভালোবাসা দিয়ে কাজ শিখিয়েছেন, এখনও শিখাচ্ছেন। এমন বিনয়ী মানুষের পাওয়া ভাগ্যের ব্যাপারও। নিজেকে কিভাবে তৈরি করতে হয় তা তার কাছেই শিখেছি। শিখেছি কিভাবে রাগ কন্ট্রোল করতে হয়, বিনয়ী হতে হয়। একজন বড় মানুষের গুণাবলী তার মধ্যে বিদ্যমান। তিনি আমার গুরুজন, এ কথা কৃতজ্ঞ চিত্তে বলতে পারি। নেতৃত্ব দেবার ক্ষমতা তিনিই হাত ধরে শিখিয়েছেন। সবার আগে নিজেকে জানো, এই মর্মবাণী তিনি আমার হৃদয়ে প্রথিত করে দিয়েছেন। তাই নিজে নিজে তৈরি হয়ে পথ চলছি। যে কোনো বিষয়ে সবসময় সময় ধৈর্য ধরতে বলেন, সাহস রাখতে বলেন, সুচিন্তিত মতামত দেন যে কোনো সমস্যাকালে। তার জীবনের চড়াই উতরাই কিংবা যাপিত জীবনের নানা অনুষঙ্গ আমার সাথে শেয়ার করেন নিঃসংকোচে। সুশিক্ষার ব্যাপারে বরাবরই তিনি সজাগ। তিনি সন্তানদের তাই তিনি সুশিক্ষিত করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় হতে বাংলা সাহিত্য সম্মান ডিগ্রি অর্জন করে সাংবাদিকতা পেশা হিসেবে বেছে নেন। ডক্টর রেবতীপ্রিয় বড় বড় যার ভাষায় তিনি শ্রীগান অতীশ দীপঙ্করের ভাবশিষ্য। বিশ্ব মনীষার বাণী তিনি হৃদয়ে ধারণ করেন। ইসলামের অনুশাসন মেনে চলেন। কুসংস্কারে বিশ্বাসী নন তিনি। নিমগ্ন সাধক ও গবেষক গোলাম কাদেরের মহাত্মা গান্ধীর ওই সংবাদ লালন করেন। সাম্প্রদায়িক সম্প্রীতির দূত হিসেবে কাজ করে চলে কাছে নমস্য ব্যক্তিত্ব। খ্যাতিমান শিশু সাহিত্যিক আলী ইমাম কবি গোলাম কাদেরের ছোটদের লেখার ভূয়সী প্রশংসা করেন। তিনি সবসময় বলেন, গোলাম কাদের শিশুর মনের জগৎ বুঝে গল্প কিংবা উপন্যাস লেখেন। তার লেখায় মাটি ও মানুষের কথা ফুটে ওঠে সুন্দরভাবে। তার কাছেই জেনেছি সৃজনশীল বই পড়া এবং লেখালেখির জন্য তিনি তার মায়ের কাছেই ঋণী। পড়ার অভ্যাসটি গড়ে ওঠে মায়ের কাছ থেকেই। ১১ জন ভাই বোনের ভেতর বেড়ে ওঠা কষ্টকর হলেও বাবা পুলিশ অফিসার থাকাতে কাজের লোকের অভাব ছিল না। তার বাবা সরাজুল ইসলাম দুরন্তপনা দেখিয়েছেন তার ছোটকালেই। বাড়ি থেকে পালিয়ে চলে যান রেঙ্গুন। তার মা তখন দাদাবাড়ির রেঙ্গুন কিছুদিন থাকার পর চলে যান কলকাতায়। সেখানে গিয়ে ব্রিটিশ পুলিশে চাকরি নেন। তখন ডিউটি ছিল বড়লাটের বাসায়। তার দাদা ওমর কেরানি খবর পেয়ে তার মাকে কলকাতায় দিয়ে আসেন। বড় ভাই বোনের জন্ম কলকাতায়। দাঙ্গার সময় ভাই বোন সহ মা চলে আসেন বিক্রমপুরে। বাবা ফেরেন পাকিস্তানে, স্বাধীন পাকিস্তানে। পরে পাকিস্তানের পুলিশ অফিসার হিসেবে চাকরি করেন। বাবার ঘোড়ার আস্তাবলে সুলল কাজের লোক গফুর, আরও কত লোকজন।
সুসংঘ দুর্গাপুর, কিশোরগঞ্জ, মিঠাইমন, ফুলপুর, ময়মনসিংহ, মাদারগঞ্জ, জামালপুর, আরও কত জায়গা। বদলির চাকরি, বাবার বদলি, যেখানে তারা সপরিবার সেখানেই গিয়েছেন। 1956 সালের 24শে নভেম্বর তিনি জন্মগ্রহণ করেন মেলান্দহ থানা কম্পাউন্ডে পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জের দেহভোগ গ্রামে। পড়ালেখা শুরু ময়মনসিংহ জেলার কাসর প্রাইমারি স্কুলে, তারপর পুলিশ লাইন স্কুলে, ফুলপুর স্কুলে। ম্যাট্রিক পাশ করেন সুসংঘ দুর্গাপুরের MKMC high school থেকে। মায়ের ছিল বই পড়ার নেশা, তিনি কাজের ফাঁকে ফাঁকে বই পড়তেন। বাবা মফস্বলে বেরিয়ে গেলে মা রাত জেগে বই পড়তেন। লাইব্রেরি থেকে মায়ের জন্য বই আনতে আনতে এবং তিনিই দিয়ে আসতেন। একদিন নিজের কাছে রেখে রাত জেগে বই পড়া শেষ করে পরদিন মাকে দিতেন। ক্লাস 8-9-এ পড়ার সময় বিখ্যাত লেখকের ক্লাসিক্যাল বইগুলো পড়ে ফেলেন। পড়ছেন ঠাকুমার ঝুলি, শরৎচন্দ্রের রামের সুমতি, বলাকা, সঞ্চিতা, যোগাযোগ, ম্যাক্সিম গোর্কির মা, পৃথিবীর পথে, রবীন্দ্রনাথ ঠাকুর, মিল্টন, কাজী নজরুল ইসলাম, বিমল রায়, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, তারাশঙ্কর, সমরেশ Basu, Bibhutibhushan, Shakespeare, Thomas Mann এবং আধুনিক সাহিত্যের কাছে দীপ্তি ত্রিপাঠী, আল মাহমুদ, শামসুর রহমান, সুনীল, সৈয়দ শামসুল হক ও সেলিনা হোসেন প্রমুখ। প্রায় সব ক্লাসিক্যাল সাহিত্য পড়া শেষ করেছেন কিশোর বয়সেই। সেখান থেকেই তার মনে একটা জগৎ তৈরি হয়। তিনি লেখালেখি শুরু করেন। মুক্তিযুদ্ধের সময় তারা ছিলেন সুসংঘ দুর্গাপুরের হাবিলার তালেব স্থানীদের ট্রেনিং দেন। তিনি ছোট হলেও 303 রাইফেল চালাতে জানতেন। তিনিও সেই ট্রেনিংয়ে অংশ নেন। সুসংঘ দুর্গাপুর 25শে এপ্রিল পর্যন্ত মুক্তিযোদ্ধাদের দখলে ছিল। বিরিশিরি মিশন পর্যন্ত তার অ্যাম্বুশ করে রেখেছিলেন। পাক বাহিনী ঢুকতে পারেনি। রাইফেল নিয়ে এলাকাবাসীকে পাহারা দিয়েছেন। পরে মেঘালয়ে চলে যান। কিশোর মুক্তিযোদ্ধা হিসেবে মহান মুক্তিযুদ্ধে তার অবদান রয়েছে। তার বড় বোনের স্বামী বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম তার মিয়া মুক্তিযুদ্ধের সংগঠক। তার কাজেও তিনি সহযোগিতা করেছেন। দেশ স্বাধীন হবার পর ফিরে আসেন বিক্রমপুরে। ভর্তি হন হরগঙ্গা কলেজে। পড়ালেখার পাশাপাশি লেখালেখি চালিয়ে যান। সাহিত্য পত্রিকা ও লিটল ম্যাগাজিন লেখা প্রকাশ হতে থাকে। ছড়া, কবিতা, গল্প, উপন্যাস লিখতে থাকেন। তখনই কবি হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়ে সুধী মহলে। জাতীয় সব দৈনিকে গুরুত্বের সাথে তার লেখা প্রকাশ হতে থাকে। আজাদ, পূর্বদেশের চাঁদের হাট, কিশোর বাংলা, সাত ভাই চম্পা, ধান শালিকের দেশ, নবারুণ, দৈনিক ইত্তেফাক, দৈনিক বাংলা, বাংলার বাণী এসব পত্রিকায় নিয়মিত লিখেছেন। ঢাকা কলেজে অধ্যয়নকালে পরিচয় হয় শিশু সাহিত্যিক খালেক বিন জয়েন উদ্দিন, কবি কামাল চৌধুরী, আলী রিয়াজ, জাফর ওয়াজেদ, হাসান হাফিজ, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, যারা আজ বাংলা সাহিত্যে খ্যাতিমান। 1972 সালে মুন্সিগঞ্জের প্রতিষ্ঠা করেন সাহিত্য সাংস্কৃতিক সংগঠন, গড়ে তোলেন ঘাসফুল নদী। তার বন্ধু আশরাফ আলম কাজলকে নিয়ে অনিকেত নামে লিটল ম্যাগ বের করতেন। সে সময় মুন্সিগঞ্জের সাহিত্য সম্মেলনের আয়োজন করেন। সেই সম্মেলনের কবি শামসুর রহমান, কবি মোহাম্মদ নুরুল হুদা, কবি আসাদ চৌধুরী, কবি আবুল হাসান, কবি মহাদেব সাহা, কবি নির্মলেন্দু গুণ সহ বাংলাদেশের খ্যাতিমান কবি সাহিত্যিক অংশ নেন। ঢাকা কলেজে পড়ার সময় আবদুল্লাহ আবু সাঈদের কণ্ঠস্বর পত্রিকায় বেশ কিছু কবিতা ছাপা হয়। 1975 সালের বন্ধুদের সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে যান। একজন জাতির পিতা এবং বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ও দেশের রাষ্ট্রপতির সামান্য প্রোটোকল দেখে তিনি ব্যথিত হন। ঢাকা কলেজে থাকতেই প্রথম কাব্যগ্রন্থ কুসুমপুরের অনন্ত চাষা প্রকাশ পায়। প্রকাশের সাথে সাথে 500 কপি নিঃশেষ হয়ে যায়। লেখক মহলে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। কবি আহসান হাবিব এই বই ভূয়সী প্রশংসা করে পত্রিকায় আলোচনা লেখেন। এটা তার জীবনের পরম পাওয়া। দৈনিক দেশ পত্রিকায় কর্মজীবন শুরু করেন। কাজ করেছেন দৈনিক জনতা, ছিলেন এশিয়া বাণীর নির্বাহী সম্পাদক। তখন থেকে প্রকাশ করে আসছেন মাসিক ব্যাংক বিমা শিল্প ডাইজেস্ট। 26-27 বছর ধরে প্রকাশ করে আসছেন ব্যাংক বিমা শিল্প ডাইজেস্ট। এসবের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে রেখেছেন। প্রতিষ্ঠা করেন অতীশ দীপঙ্কর গবেষণা পরিষদ। বর্তমানে এই সংগঠনের chairman. Bangladesh anti drug federation নামে একটি সংগঠন গঠন করেন। এই সংগঠনের প্রতিষ্ঠাতা হিসেবে ব্যাংককে আন্তর্জাতিক সেমিনারে অংশ নেন। তিনি ধূমপান ও মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিনি রিট করে টোবাকো জাহাজ বাংলাদেশে ভিড়তে দেননি। অতীশ দীপঙ্কর গবেষণা পরিষদের চেয়ারম্যান হিসেবে দাবি জানান এই পতিতের নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার। তার দাবির প্রেক্ষিতে তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। স্কলার কংগ্রেস 2004-এ রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ উদ্বোধন করেন এবং 2008-এ আন্তর্জাতিক মাদকদ্রব্য বিরোধী সেমিনার উদ্বোধন করেন এবং রাষ্ট্রপতি কবি গোলাম কাদেরকে শুভেচ্ছা রাষ্ট্রপতি প্রদত্ত ক্রেস্ট প্রদান করেন। অতীশ দীপঙ্কর গবেষণা পরিষদ দীর্ঘদিন ধরে দেশে খ্যাতিমান গুণী ব্যক্তিদের স্বর্ণপদক দিয়ে আসছে। এছাড়াও তিনি ওমর সিরাজ জিকিউ ফাউন্ডেশনের মাধ্যমে ক্ষুধার্তদের মধ্যে খাদ্য, দুর্যোগে ত্রাণ, শীতবস্ত্র দিয়ে থাকেন। উত্তরবঙ্গের মঙ্গা এলাকায় বিনামূল্যে সবজি ও ফসলের বীজ বিতরণ করে থাকেন। তিনি নিজেকে কৃষক ভাবতে ভালোবাসেন। সাভারে তার ছোট্ট কৃষি খামারে সপ্তাহে 2 দিন ব্যয় করতে ভালোবাসেন। গাছগাছালি, ফল ফসলের পরিচর্যা করেন নিজে। ধান, মাছ চাষ করেন ছোট পরিসরে। বছরে উৎপাদিত ফসলের ভরণ পোষণ হয়ে যায় এবং অন্যদের দিয়ে আনন্দ পান। তার প্রকাশিত বইসমূহ কুসুমপুরের অনন্ত চাষা কবিতা 1975, বিক্রমপুর আমার বিক্রমপুর ইতিহাস 1984 সালে বাংলাদেশের হৃদয় কমল জীবনী 1991, খুব ভুলেও যায়নি খুব মনেও রাখিনি কবিতা 1994 সালে বিক্রমপুর মনীষা জীবনী 1994, আশ্চর্য সিগ্রান অতীশ দীপঙ্করের জীবনী 1994, কষ্টের চেয়ে বড় কিছু নেই কবিতা 2011, মৃত্যুঞ্জয়ী মাদার তেরেসার জীবনী 2015, পাথরবাটি কান্না উপন্যাস 2016, চাতাল সুন্দরী উপন্যাস 2017, বরেণ্য ব্যাংকার এস.কে সুর চৌধুরীর সম্পাদনা 2015, বঙ্গবন্ধু সোনার বাংলা প্রবন্ধ সংকলন সম্পাদনা 2020, ছয় দফা বঙ্গবন্ধু স্বাধীনতা প্রবন্ধ সংকলন সম্পাদনা 2020, ক্ষিতিমোহন সেন জীবনী 2021, বিক্রমপুরের অলি দরবেশ গবেষণা 2021, বিক্রমপুরের পতিতযশা ব্যাংকার জীবনী 2021, বিক্রমপুরের কীর্তিমান নারী জীবনী 2021, এ জনমের যত ভুলগুলি কবিতা, কোভিড-19 যাপিত জীবনের কাব্য। প্রকাশিতব্য গ্রন্থসমূহের সারসের চোখ ছোটদের উপন্যাস, বেদনা শান্তি প্রেস উপন্যাস, ঝাটকা জালের বাওয়ালি উপন্যাস, ত্রিমোহিনীর তিন ভূত ছোটদের গল্প ও হারিয়ে যাওয়া ঠিকানায় ছোটদের গল্প। পুরস্কার ও সম্মাননা: শিশু সাহিত্যিক পালক অ্যাওয়ার্ড, নিপা ফাউন্ডেশন স্বর্ণপদক, মাদার তেরেসা স্বর্ণপদক, SM সুলতান স্বর্ণপদক, কবি আবু জাফর ওবায়দুল্লাহ পুরস্কার, নওয়াব ফয়জুন্নেসা স্বর্ণপদক, নেতাজি সুভাষচন্দ্র পুরস্কার, কবি জীবনানন্দ দাশ স্মৃতিপদক, Mirpur Press Club, Freelance Journalist Association of Bangladesh, Mahatma Gandhi গবেষণা পরিষদ ও মাদার তেরেসা রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা ও সভাপতি তিনি। তিনি বাংলার একাডেমির জীবন সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের একজন জীবন সদস্য কবি গোলাম কাদের।